প্রায় তিন থেকে সাড়ে তিন মাস পরে বাড়ি গেলাম, মানে বাপের বাড়ি গেলাম, বাবার বাড়ি মানে আমার বাড়ি। তুনাই আর আমি গিয়েছিলাম রবিবার। তুনাইয়ের খুব শরীরটা খারাপ, তবুও দাদার কাছে যাব, দিদি সোনার কাছে যাব, জোর করে এসছে। দেখো শরীর দেখেই বুঝতে পারছো খুব খারাপ। তো এটা রবিবার দিনের ব্লগ। তো আজকে একটু ভালো আছে, দুদিন খুব ভুগেছে, খুব অসুস্থতা নিয়েও আজকে স্কুলে গেছে। তো এটা রবিবারের ব্লগ আজকে দিচ্ছি। তো আমি আমার পাড়ায় ঢুকে গেছি, একটু শেয়ার করছি আমাদের পাড়াটা। এখানে এলে যেন একটা আলাদাই আনন্দ হয়, নিজের বাড়িতে, নিজের জায়গায়, নিজের জন্মভূমিতে গেলে একটা আলাদাই যেন ফিলিংস হয়, তাই না? যেন প্রাণ খুঁজে পাওয়া যায়। দেখবে যেখানে জন্মকর্ম খেলেছি দুলেছি সব জায়গাগুলো তুনাইকে দেখায়, দেখ এখানে খেলতাম। তো তুনাই গিয়েই শুয়ে পড়েছে, খুব টায়ার্ড হয়ে গেছিলো, মানে শুয়ে পড়েছে, কিছুই খেলো না। তো ওর জন্য একটুখানি ম্যাগি করলাম। আর আমার অ্যাজ ইউজুয়াল আমি ওখানে গেলে পেটাই পরোটা খাই। তো বাবাকে বলেছিলাম যে পেটাই পরোটা আনতে। পেটাই পরোটা আর আলুর দম আমি খেলাম, ও খেলো না, ও ম্যাগি খেলো একটুখানি, ওর খেতেও ইচ্ছা করছিলো না, কিন্তু কিছু তো খেতে হবে, যার জন্য ওকে ম্যাগি করে দেওয়া হয়েছিল, বাবাই করে দিয়েছিলো। তো খেলো। না ম্যাগিটা বাবা করেনি, বাবা মাংস টাংস সব করে রেখেছিলো, ম্যাগিটা আমি করে দিলাম। আর মা বলছে এটা কী ব্যাগ, আমি বলছি যে এটা ফ্যাশনের ব্যাগ। তো এইরকম ব্যাগ মায়েরা দেখেনি আর কি। তো আমি এখনকার দিনে এটা ফ্যাশনেবল ব্যাগ। তো সেই দেখে মা আবার অবাক হয়ে যাচ্ছে যে এরকম ব্যাগও আছে। আর এই যে তুনাই বসে বসে এখন ম্যাগি খাচ্ছে, আর আমি পেটাই পরোটাটা খেয়ে ভীষণ আনন্দ উপভোগ করছি। প্রচুর দিন পর খেলাম, প্রায় পাঁচ ছ মাস বাদে খেলাম। আর আগে অনেক দিন আগে গেছিলাম, তখন খেয়েছিলাম আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো ওখান থেকে গেলাম মামি শাশুড়ির বাড়িতে, মানে কাছেই আমার মামি শাশুড়ি, আমার বন্ধু আর কি, বান্ধবী। একই স্কুলে পড়েছি আমরা, এক ক্লাস সিনিয়র জুনিয়র, ও আমার থেকে এক ক্লাস জুনিয়র, মানে সেম এজই বলা যায়। আর এই যে বলছে আমাকে এই অবস্থায় তুলছিস, আমি রান্না করছি, আমি বলছি একটা ওড়না নে না, বলছে দূর ওড়না নিলে কাজের মাসি লাগে, আমার ভালো লাগে না।
চিমিটা শুধু তোর বড় লোক ভাবতে যাবে।
আর ওর হাসি মানে বীভৎস হাসি, সেই হাসি সারা পাড়া শুনতে পায়। তো আমাকে একটু চা করে দিল, আমি বললাম আমি কিচ্ছু খাবো না, একটু চা খেতে খেতে একটু গল্প করলাম। তো মনের কথা, সুখ দুঃখ সব কথাবার্তা একটু গল্প টল্প করে, ও রান্না করছিলো, তার মাঝখানে একটু গল্প টল্প করে আবার চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তো এই বান্ধবীটি আমার খুব মানে নিজের, মানে প্রাণের সখী বলা যায়। কিছু মানুষ থাকে তো যাকে সব, যাদের সঙ্গে খুব খোলামেলাভাবে কথা বলা যায়, তো সেরকমই একটা বান্ধবী। স্কুলের দুটো বান্ধবী ছিল, তার মধ্যে একজন খুব আমার প্রাণের, আর এও আমার প্রাণের। মামি শাশুড়ি নামেই প্রাণের বান্ধবী বলা যায়। তো অনেক কথাই বলছে, তো কথাগুলো কেমন লাগবে ওই জন্য আমি ভয়েস ওভারই দিয়ে দিলাম। বলতে বলতে বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে আবার শুয়ে পড়েছে।
শরীর ঠিক আছে বাবা? দিদার সঙ্গে শুয়ে শুয়ে কি গল্প করছো? ভিডিও দেখছি। ভিডিও দেখছো?
মাথা যন্ত্রণা কমেছে? কমেছে মাথা যন্ত্রণা? হ্যাঁ চলো বাবু চলো খাবো চলো।
ঘরে শুয়ে আছে, ওর খুব শরীরটা খারাপ, আমি চলে এসেছি এ ঘরে। এ ঘরটা আমার ঘর, ছোটো ঘর, আমার খুব ভালো লাগে, ঠান্ডা লাগে। হঠাৎ করে রোদ কমে গিয়ে বৃষ্টি শুরু হয়েছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা। তো চলে এলাম একটু ঘুমোই, ঘুমিয়েই বিকালবেলা চলে যাবো। বাপের বাড়িতে আসলে তো একটু বেশি রেস্ট নিতে ইচ্ছা করে। তো বাবা এ বয়সেও খাবার দাবার বেড়ে দেয়, মায়ের শরীরটা খারাপ, ব্যথা বেড়েছে, তো তাই বাবাই সব করছে। আর একটু শুয়ে নিই, বিকাল হতেই চলে যাবো। অনেক দিন পর এলাম, প্রায় তিন মাস বাদে এলাম। কী আর করা যাবে, মেয়েদের জীবনটাই হচ্ছে এরকম, গিয়ে থাকতে বললেও থাকে না, আর আমারও আসা হয় না নানান চাপে। তো এই হচ্ছে ব্যাপার। তো একটু শুয়ে নিই, ঘুম পাচ্ছে, শরীরটা ভালো লাগছে না আমারও। বিকাল হতেই উঠে ছুটতে হবে মেয়েকে নিয়ে, তার পড়াশোনা আছে, আমারও কাজ আছে, আমারও পড়ানো থাকে, আজকে একটা ক্লাস থাকে, সেই মেয়েটিরও আবার পরীক্ষা, মানে সব দিকেই মানে পিছু টান নিয়ে আর কি আসা। তো এই হচ্ছে ব্যাপার, মেয়েদের জীবনে কোনোদিনও শান্তি নেই, সব সময় কাজ কর্ম চাপ দায়িত্ব, চিতায় ওঠার পরে দায়িত্বটা বোধহয় শেষ হয়। চলো ভাই ঘুমোই, টাটা। দীর্ঘ তিন সাড়ে তিন মাস পরে আমার নিজের ঘরে একটু শান্তির ঘুম দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, ভালো ভিডিওর পাশে থেকে সঙ্গ দিও, নাহলে আর ভালো ভিডিও করার ইচ্ছে কারোর থাকবে না। টাটা।